সারাদিন ঝগড়া করতে করতে কাটলো। কার কার সাথে আমার মতো এমন হয়েছে কমেন্ট করে জানাও। আজকে আমি শেয়ার করবো আমার ঈদ ভ্লগ। সারা জীবন শুনে আসছি ঈদ আসলেই নাকি মানুষের মধ্যে ঝামেলা হয়। আজকে আমি নিজের লাইফ থেকে এটা রিয়েলাইজ করতে পারলাম, হ্যাঁ, ঈদ আসলে মানুষের মধ্যে ঝামেলা হয়। আমার ঈদ ভ্লগ দেখার জন্য তোমরা অনেকে অনেক ইন্টারেস্টেড ছিলা, প্লাস আমার ড্রেসের ডিটেলস তোমরা অনেকেই জানতে চাইছো। সবকিছুই আজকের ভিডিওতে থাকছে। ভিডিওটা একটু লং হতে পারে, সো পুরো ভিডিওটা দেখবা। ঈদের সারাটা দিন আমরা দুজন ঝগড়া করছি। আমরা দুজন ঝগড়া করছি বললেও ভুল হবে, আমি নিজেই ঝগড়া করছি কিছু কারণ নিয়ে। আমি নিজেই ঝগড়া লাগাই, নিজেই ঝগড়া থামাই, ওর কোনো রেসপন্সই নাই, কারণ ও এইসব ঝগড়াঝাটি ঝামেলা পছন্দই করে না। যতই হোক মহিলা মানুষ বুঝেনি তো, একটু তো প্যাচ থাকবে। ফর্সা হওয়া প্রতিটি মেয়ের স্বপ্ন। আর যদি শুধুমাত্র একটি জুস খেয়ে পা থেকে মাথা পর্যন্ত ধবধবা ফর্সা হওয়া যায় তাহলে কেমন হয় তোমরাই বলো। প্রতিনিয়ত আমি সব থেকে বেশি কমেন্ট যেটা পাই, আপু আমরা পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হতে চাই, কিভাবে ফর্সা হব? তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি রেডসি মাল্টিভিটামিন জুস। যেই জুসটা খাওয়ার পর আমার পরিবর্তন তোমাদের সামনে, আমি কিন্তু পা থেকে মাথা পর্যন্ত ধবধবে ফর্সা হয়ে গেছি। আর তোমরা সবাই ভালো করেই জানো এই জুসটা আমি দীর্ঘ 5-6 মাস যাবত খাইতেছি রেগুলার। তোমরা যারা পা থেকে মাথা পর্যন্ত ধবধবে ফর্সা হতে চাও তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে আল-আকসা বিউটি শপ ফেসবুক পেজে। যাই হোক, ঈদের পরের দিন খুব সুন্দর করে সাজুগুজু করে আমরা বের হয়ে গেছি ঘোরার জন্য। তখন আমি একটু একটু রাগ ছিলাম, বাট রাগ থাকলে কি হবে, ঘোরা তো মিস করা যাবে না, যার জন্য সুন্দর করে রেডি হয়ে নিলাম। এরপর আমরা ঘুরতে চলে যাচ্ছিলাম। আমি আসলে কোথায় যাচ্ছিলাম আমি এটা নিজেও জানি না, কারণ আমার সাথে নাজিমের অমন কথা হয় না, আমি একটু রাগ রাগ ছিলাম। তারপর আমার এতটুকু বিশ্বাস ছিল যেহেতু নাজিম ঘুরতে নিয়ে যাচ্ছে অবশ্যই সুন্দর কোনো প্লেসে যাবে, আর নাজিম সুন্দর সুন্দর প্লেসে ঘুরতে বেশি পছন্দ করে। তারপর কাছাকাছি গিয়ে গাড়ি থেকে নামার পরে নাজিম বলে আমার হাতটা ধরো। ও আমার হাতটা ধরে আমাকে উপরে উঠাই নিয়ে যাচ্ছিল। আমি তো পুরাই অবাক ভাই, এত সুন্দর একটা ভিউ, বাট নিচ থেকে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে ছাদের উপরে এত সুন্দর আর এত লাক্সারিয়াস একটা রেস্টুরেন্ট ছিল। বেশিরভাগ রুফটপ রেস্টুরেন্ট গুলাই কিন্তু কাছাকাছি, প্রায় সেম ডেকোরেশন সেম সবকিছু, বাট এইটা পুরাই ডিফারেন্ট। এটা এত সুন্দর, সামনাসামনি না দেখলে বোঝাই যাবে না। যাই হোক, তারপর আমরা রেস্টুরেন্টের ভিতরে এসে বসলাম। যেহেতু ঈদ সিজন, সো অনেক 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 মানুষ ছিল বলার মতো না। আর প্লেসটা অনেক বেশি বড়, বাট প্লেসটা যত বেশি সুন্দর সার্ভিস তত বেশি খারাপ, আর খাবার কোয়ালিটি তত বেশি খারাপ। তোমরা যারা গেছো তারা তো অলরেডি জানো যে তাদের সার্ভিস এবং খাবারের অবস্থা কি, আমি আর নতুন করে কিছু বলতে চাই না। রেস্টুরেন্টে যাওয়ার 2 ঘন্টা পরও খাবার পাই নাই, অর্ডার দিছি যাওয়ার সাথে সাথে, তারপরেও ওদের কোনো রেসপন্স নেই। এত বড় একটা রেস্টুরেন্টে ওরা খুবই কম স্টাফ ছিল, যার কারণে এই প্রবলেমগুলো ফেস হয়েছি আমরা। বাট নাজিম বলতেছিল ঈদ সিজন প্লাস অনেক বেশি রাশ, এর জন্য এমন হয়েছে। আমারও এটাই মনে হচ্ছে। সো তোমরা যদি যাও অবশ্যই ওকেশনাল ডে গুলা তোমরা অ্যাভয়েড করবা, কারণ ওকেশনাল ডেতে গেলে কোনো কিছুই ভালো পাওয়া যায় না। বাট তোমরা যদি প্লেসটার কথা বলো তাহলে 10 আউট অফ 10, কারণ প্লেসটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, সামনাসামনি আরো সুন্দর। তারপর ওদের খাবার দেওয়ার সিস্টেমটাও ভালো ছিল না। একটা খাবার দেয়, দেওয়ার 20 মিনিট পর আরেকটা খাবার দেয়, মানে উল্টাপাল্টা পুরা, একসাথে সবগুলা খাবার টেবিলে দেয় না। যদি ওদের খাবার নিয়ে বলি, ওদের ফুড কোয়ালিটি অত বেশি ভালো ছিল না যতটা সুন্দর ওদের প্লেস ছিল। আর ওদের খাবারগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, আমার কাছে মনে হয়েছে অনেক বেশি ওভার প্রাইস। কার কেমন থিঙ্কিং আমি জানি না। সো তোমরা যারা এই রেস্টুরেন্টে যাইতে চাচ্ছ তারা অবশ্যই একটা বিগ বাজেট নিয়ে যাবা। যাই হোক, তারপর আমি কোনো রকম খাওয়া দাওয়া শেষ করলাম। অনেকেই আমার এই ড্রেসটা নিয়ে কোয়েশ্চেন করছো, আপু এই ড্রেসটা তুমি কোথা থেকে নিছো? এই ড্রেসটা আমি নিছি ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে। অনেকে ড্রেসের প্রাইসটাও আস্ক করতেছিলে। ড্রেসের প্রাইস হচ্ছে 8000 টাকা। এটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা অথেন্টিক পাকিস্তানি কালেকশন ছিল। প্লাস এটা সামনাসামনি না দেখলে বোঝা যাবে না, এটা অনেক বেশি সুন্দর। তোমাদের কারো যদি খুব বেশি পছন্দ হয়ে থাকে তোমরা যেয়ে একটু খুঁজতে পারো, তাইলেই পেয়ে যাবা হয়তো বা। আর এই ড্রেসটা আমি নিছিলাম রোজার ঈদে। কুরবানি ঈদে আমি আহামরি কোনো ড্রেস নেই নাই, আর যেগুলা নিছি সব আনস্টিচ, এখনো বানানো হয় নাই। এরপর আমরা চলে যাচ্ছিলাম 300 ফিট ভাইরাল হাঁসের মাংস খাওয়ার জন্য। ভাইরাল কেন বললাম, অনেকেই বলে 300 ফিটের হাঁসের মাংস আর চাপটি নাকি অনেক বেশি মজা। সো আমি খাইতে যাওয়ার পরে আমার এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।